হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সৌম্য। আজকে আমাদের ভিডিওটা সুইডেনে অ্যাকোমোডেশন নিয়ে যে সিরিজটা আমরা শুরু করেছি তার দ্বিতীয় ভিডিও, এবং আজকের এরিয়া হবে স্টকহোম এবং স্টকহোমের আশেপাশে এরিয়াগুলোতে বা আশেপাশে ইউনিভার্সিটিগুলোতে যারা অ্যাডমিশন পাবেন বা আসছেন সামনের দিনগুলোতে, সেটা হতে পারে স্টকহোম ইউনিভার্সিটি বা কেটিএইচ বা হোয়াটসোএভার। সো আপনাদের জন্য আমি কিছু কোম্পানি লিস্ট তৈরি করেছি যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই আমি আপনাদেরকে কয়েকটা কোম্পানির নাম বলবো, যেমন স্টকহোম স্টুডেন্ট হাউজিং ফাউন্ডেশন বা এস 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 বি। এই কোম্পানিতে আপনারা নাম লিখিয়ে আপনার স্টুডেন্ট বাসা পেতে পারেন। আপনারা স্টুডেন্ট ইউনিয়নে জয়েন করার নব্বই দিন আগে এই ওয়েবসাইটের কিউতে আপনাদের নাম লেখাতে পারবেন। আর তাছাড়া এক সেমিস্টার অপেক্ষা করতে হতে পারে, কিন্তু লং টার্ম স্টুডেন্ট বাসার জন্য এই ওয়েবসাইটটা অনেক ভালো। তারপরে আছে সবচেয়ে বড় একটা অ্যাকোমোডেশন পোর্টাল, সেটার নাম হচ্ছে স্টকহোম বুস্তাদসফারমেদলিং। এবং এটা যে শুধু স্টুডেন্টদের জন্য তা না, সাধারণ মানুষও বাসা পাবে এই ওয়েবসাইটটার মাধ্যমে। কিন্তু সেক্ষেত্রে যেটা হবে যে এদের একটা বার্ষিক চার্জ আছে, বছরে দুই হাজার দুইশো ক্রাউন পে করে আপনি এটা প্রতি বছর এদের মেম্বারশিপ বা আপনার কিউতে আপনার নাম রিনিউ করতে পারবেন। বিগ ভেস্তা নামে একটা কোম্পানি আছে, সেখানেও আপনার অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এরাও স্টুডেন্টদেরকে এবং অন্যান্য সাধারণ মানুষকে বাসা দিয়ে থাকে। পিএইচডি বা পোস্টডক রিসার্চার যারা সুইডেনে আসেন তাদের জন্য কিন্তু ভেনারগ্রিয়ান সেন্টার নামে একটা কোম্পানি আছে, তারা পোস্টডক বা পিএইচডি হোল্ডার বা এই জাতীয় রিসার্চ প্রোগ্রামে যারা আসেন তাদের অ্যাকোমোডেশনের জন্য এই ওয়েবসাইটটা অনেক ভালো। এগুলো গেল ওভারঅল স্টকহোমের কিছু বিগার অ্যাকোমোডেশন অ্যাক্টারদের কথা। এবার আপনি যদি স্টকহোম কিন্তু একটা রিজিয়ন, শুধু একটা পৌরসভা না, তো এই রিজিয়নে অনেকগুলো ছোট ছোট পৌরসভা আছে এবং এই সব পৌরসভাতেই আপনি আলাদা আলাদা অ্যাকোমোডেশন কোম্পানি আছে, যেগুলোর নাম জানলে আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের ক্রাইটেরিয়াগুলো দেখতে পারবেন। কিন্তু একটা ক্রাইটেরিয়া সব কোম্পানির ক্ষেত্রে এক, আপনি যদি স্টুডেন্ট বাসা নেন, সেটা হলো আপনাকে স্টুডেন্ট হিসেবে রেজিস্টার থাকতে হবে, পার টার্মিন বা সেমিস্টারে মিনিমাম পনেরো ক্রেডিট করতে হবে এবং আপনাকে ইন মেনি কেসেস আপনাকে আপনি যেই ফ্যাকাল্টির স্টুডেন্ট সেই ফ্যাকাল্টির সাথে অ্যাসোসিয়েটেড যেই স্টুডেন্ট ইউনিয়ন তাদের মেম্বার হতে হবে। ইউনিয়ন স্টুডেন্ট ইউনিয়নের মেম্বারশিপটা খুব বেশি না চার্জ, কিন্তু এই মেম্বারশিপের মাধ্যমে আপনারা বিভিন্ন ইউনিয়নের অ্যাক্টিভিটিতে যেমন জয়েন করতে পারবেন, প্লাস বিভিন্ন প্রোডাক্ট কেনার সময় অনেক সময় ছাড় পাবেন। এবার আসি ছোট্ট একটা কমিউন যার নাম নোরতালিয়া। নোরতালিয়াতে আপনারা ক্যাম্পাস রুসলগেন নামে একটি কোম্পানি আছে, সেখানে ওয়েবসাইটটা চেক করে দেখতে পারেন যে ওইখানে আপনারা কিউতে পার্টিসিপেট করতে পারেন কিনা। তারপরে সিকতুনা নামে একটা কমিউন বা পৌরসভা আছে, সেখানেও আপনারা একটা কোম্পানি আছে বুস্তদ সিকতুনা। আর বুস্তদ মানে হচ্ছে বাসস্থান সুইডিশে, সো এইটা এই শব্দটা অনেকবার আসবে আমরা যখন অ্যাকোমোডেশন নিয়ে কথা বলবো। হ্যাঁ, তারপরে সোলেনথুনা নামে একটা কমিউন আছে বা পৌরসভা আছে, সেখানেও আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন এবং এদের কোম্পানির নাম হচ্ছে সোলেন্তুনা হেম। সোলনাতে আছে একটা সিগনলিস্তান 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 নামে একটা কোম্পানি আছে। তারপরে সুনবি ব্যারিতে আছে ফেরবালতারেন এবং তিরেসা, এটাও সুইডেনের স্টকহোমের সাউথে একটা পৌরসভা, সেখানে আপনারা তিরেসা বোস্তাদের নামে একটা কোম্পানি আছে, তাদের ওইখানে কিউতে থাকতে পারেন। উপলান্স ব্রু নামে একটা জায়গা আছে, সেখানে উপলান্স ব্রু হুস এই কোম্পানিতে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন। এবং এই প্রত্যেকটা কোম্পানিতে অ্যাকাউন্ট আপনারা খুললে যেটা হবে যে শুধু আপনি এখন ভাবতেছেন শুধুমাত্র আপনার এই মুহূর্তে স্টকহোমে বা যে অঞ্চলে আপনারা আসেন না কেন বিগার স্টকহোম এরিয়াতে বাসা খুঁজছেন, কিন্তু মানে আসলে পড়ালেখা তো একটা সময় শেষ হয়ে যাবে, তারপরে life will go on, so তখনও কিন্তু আপনাদের বাসার প্রয়োজন হবে। এবং এই কারণে এইসব কোম্পানিগুলো কিন্তু শুধুমাত্র স্টুডেন্ট বাসা না, নর্মাল বাসাও দেয়। সো এইসব কোম্পানিতে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, you'll be a gainer in long run. তারপর when it comes to sublet, তখন আপনারা অবশ্যই ব্লকেট এবং কাসা এদের যে একটা কোঅপারেশন আছে বা কোলাবোরেশন, সেখানে যোগাযোগ করতে পারেন। সামত্রিগ নামে একটা ওয়েবসাইট আছে, সেখানেও আপনারা সেকেন্ড হ্যান্ড বাসার খোঁজ করতে পারেন। সেটা হয়তো বা বাংলাদেশ থেকে করলে কেমন রেসপন্স পাবেন জানি না, কিন্তু সুইডেনে আসার পরে যখনই আপনাদের পার্সন নাম্বার হবে তখনই কিন্তু এগুলো খুবই ক্রুশিয়াল হয়ে দাঁড়াবে। অনেকগুলো কোম্পানির নাম আপনাদেরকে দিলাম, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে স্টকহোমস বোস্তাদসফরমেদলিং, যেটা কিনা বাৎসরিক দুইশো ক্রাউন আপনাদের লাগবে এটাতে মেম্বার হওয়ার জন্য। কিন্তু আমি নিজে উমিয়তে থাকি, কিন্তু এখানে কিন্তু আমারও অ্যাকাউন্ট আছে, because যদি কখনো স্টকহোমে মুভ করতে হয়। সো এটা একটা স্মার্ট মুভ, অনেকে করতে চান না আমি জানি, because it cost money, but এটা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট, করতে করতে চাইলে করতে পারেন। আর একই সাথে অবশ্যই এস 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 বি তো আছেই, সেটাও একটা বড় স্টুডেন্ট অ্যাকোমোডেশন অ্যাক্টর। সো এই দুটো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তাছাড়া অন্যান্য নর্তালিয়া, সিগটুনা, উপলান্স ব্রু এই কোম্পানিগুলোতেও কিন্তু আপনার অ্যাকাউন্ট খুলে আপনাদের বাসা পাওয়ার চান্সেস বাড়াইতে পারেন। কিন্তু এই পুরো প্রক্রিয়া সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানেন, আপনারা আপনাদের যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেয়েছেন সেই ইউনিভার্সিটির হাউজিং অফিসে একটু যোগাযোগ করেন যে আমি আসলে সব কোম্পানির নাম খুঁজে পাচ্ছি না বা সামথিং লাইক that, আমাদেরকে একটু হেল্প করে। এবং আমি আপনাদের কেটিএইচ এবং স্টকহোম ইউনিভার্সিটি দুটো ওয়েবসাইটেরই, এই দুটো ইউনিভার্সিটিরই ওয়েবসাইটে গিয়ে হাউজিং অপশনে গিয়ে ইন্টারন্যাশনাল হাউজিং অফিসে একটা ভালো লিঙ্ক পেয়েছি, যেখান থেকে কিন্তু আপনাদের জন্য ইনফরমেশনগুলো পুল আপ করা। এবং এই জন্যই এই ইনফরমেশনগুলো সবচেয়ে অথেন্টিক, because আমি এটা নিজে আমার তৈরি করা না, এটা ইউনিভার্সিটির অথেন্টিক লিঙ্ক থেকে আমি এই লিঙ্কগুলো পেয়েছি। সুতরাং আপনারা আপনাদের রেসপেক্টিভ ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো সার্চ করুন ভালো মতো, সেখান থেকে খুঁজে পাবেন আপনাদের dream house. So good good luck, আর ভালো থাকবেন, আর দেখা হচ্ছে সুইডেনে আসলে।